শার্ট কলার দিয়ে টপ সেলাই কীভাবে করতে হয় দেখুন। তো প্রথম পার্টে কিন্তু কাটিং আছে, অবশ্যই দেখে নেবেন। তো আমি দুই পাশে দুটো প্লেট তৈরি করব। তো এখানে এক্সট্রা কাপড় নিয়ে এসেছি আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ। তো আমরা উল্টো পাশ থেকে কিন্তু লাগিয়ে আনবো স্টেপ সেলাই দিয়ে। তো দেখুন এভাবে আমাদেরকে সোজা দিকে আনার পরে আমরা এখানে চওড়া করে কিন্তু এক থেকে দেড় ইঞ্চির মতো চওড়া রাখবো পট্টিটির। তো এভাবে আমরা বসিয়ে নেব। দেখুন একটি পাটের উপর আরেকটি পাট এভাবে বসিয়ে সেলাই দিয়ে নেব। তো এখান থেকে চার ইঞ্চি আমরা গ্যাপ রাখবো, চার থেকে পাঁচ ইঞ্চি আপনারা চাইলে গ্যাপ রাখতে পারেন। তো বাকিটুকু আমি কিন্তু সেলাই দিয়ে আটকিয়ে দিব এবং নিচের অংশ একটু গ্যাপ রাখবো ডিজাইনের জন্য। তো দেখুন এখানে আমি কিন্তু সেলাই দিয়ে অলরেডি আটকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এভাবে সেলাই বসিয়ে দিয়ে কিন্তু আটকিয়ে নিতে পারেন। তো আমরা পিছনের পার্ট এবং সামনের পার্টের কাজ জয়েন করে নিব। খুব ইজি কিন্তু সেলাই করা, যদি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো দুইটি কাঁধের অংশে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো পরবর্তীতে যদি আপনার এই ভিডিওটি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার না দিলে কখনোই ভিডিওটি খুঁজে পাবেন না। তো দেখুন দুইটা পার্ট আমাদেরকে অ্যাটাচ করার পরে আমরা এখানে কতটুকু কলার নিব। তো দেখুন এভাবে আমাদেরকে মেপে নিতে হবে। আর এখানে অলরেডি শার্ট কলার দেওয়া হবে। তো দেখুন আমি দুইটা পার্ট এভাবে ধরার পরে এখানে সাড়ে আট ইঞ্চি পর্যন্ত আসে, তাহলে আমাদের কলারটির লং কিন্তু সতেরো ইঞ্চি নিতে হবে। এতটুকু বিষয় বুঝতে পারছেন কিনা কমেন্টে জানাবেন। তো এখানে এক টুকরো বক্রম আমি নিয়েছি। তো দেখুন এভাবে ডবল করে নিতে হবে বক্রমটির। অবশ্যই কলারটির লং সতেরো, তো সাড়ে আট ইঞ্চিতে এভাবে মার্জিন করতে হবে, যেহেতু সতেরো ইঞ্চি। তারপরে দেখুন এইখান থেকে আমরা আড়াই ইঞ্চিতে মার্জিন করব। তো এভাবে আড়াই ইঞ্চিতে মার্জিন করার পরে এবং এইখানে কিন্তু ফুল তিন ইঞ্চি আমাদের রাখতে হবে, তাহলে কলারটির সৌন্দর্য চলে আসবে। তো দেখুন এভাবে আমরা একটু শেপ দিয়ে নিব আর এই কর্নার থেকে আমরা এভাবে মিল করে নিব। তার মানে এখানে আপনার আঠারো থেকে উনিশ ইঞ্চি পর্যন্ত কলারটি লং নিয়ে এভাবে কলারটি আমাদেরকে কাটিং করতে হবে। তো দেখুন এভাবে কিন্তু কর্নার বের হয়ে থাকবে। তো এই কর্নারটা কিন্তু বাহিরের দিকে থাকবে এবং নিচের সঠিক মাপটা আমরা কিন্তু অ্যাটাচ করব কলারটির সাথে। ওকে, তো দেখুন এভাবে কিন্তু সেম হবে। আর কিভাবে আমরা সেট করব, সাধারণত একটা ভ্যান কলার আমরা যেভাবে তৈরি করি এই কলারটিও সেম একই নিয়মে কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। তো দেখুন এভাবে আমরা সেলাই দিয়ে নেওয়ার পরে এভাবে আমরা উল্টে কিন্তু সেম ভ্যান কলার মতনই তৈরি করে নিব। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, যেহেতু আপনাদের জন্য শিক্ষণীয় ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তো দেখুন এই বাড়তিটুকু আমাদেরকে কাটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু কলারটি উল্টানোর পরে ফিনিশিং ভালো আসবে। তো এভাবে আমাদেরকে উল্টিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে আয়রন করেও কিন্তু নিতে পারেন এবং হাতের কাছে সবসময় ছোকা জিনিস রাখবেন। তো আমরা যারা কাটিং এবং সেলাই কাজ করি এই জিনিসগুলো কিন্তু আমাদের প্রয়োজন হয়। তো আপনারা চাপ সেলাই এভাবে বসিয়ে দিবেন। তো দেখুন আমি কিভাবে দিতেছি, অবশ্যই ধীরে সুস্থ কাজ করবেন যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন। এবং কাটিং ভিডিওটি দেখবেন, কাটিং ভিডিওটি প্রথম পার্টে দেওয়া থাকবে। কাটিং ভিডিও দেখলে আপনারা ইজি কাটিং এবং সেলাই কিন্তু দোনোটাই শিখতে পারবেন। আপনারা চাইলে বড়দের জন্য কিন্তু এই সিস্টেমে তৈরি করবেন। তো বড়দের জন্য তৈরি করবেন, মেজারমেন্ট সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন। অবশ্যই বড়দের কাটিংও কিন্তু আমার পেজে দেওয়া আছে, দেখে নেবেন। তো দেখুন এখন আমরা কলাটি অ্যাটাচ করব। তো এই ড্রেসটির মেইনই হয়েছে কলাটা। তো দেখুন এভাবে আমাদেরকে মার্জিন করে নিতে হবে যাতে আমরা সহজ নিয়মে সেলাইটা করতে পারি। তো সোজা দিক থেকে কিন্তু সেলাই করতে হবে। তো আপনারা ড্রেসটি এভাবে সোজা দিকে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই কাজ করতে গেলে ভয় পাবেন না, ভয় পেলে কখনোই কাজ শিখতে পারবেন না। আপনারা প্রয়োজনে পুরনো কাপড় দিয়ে ট্রাই করবেন। তো দেখুন এভাবে সম্পূর্ণ রাউন্ড অংশে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো এখানে আমি চক দিয়ে মার্জিন দিয়ে নিয়েছি, যতটুকু আমরা সেলাইয়ের ভিতরে দিয়ে দিব। তো এভাবে আমাদেরকে কিন্তু সেলাই বসিয়ে মিল করতে হবে। তো দেখুন সোজা পাটে সেলাই দেওয়ার পরে আমরা কাঁচা অংশগুলো ভিতরে ঢুকিয়ে এভাবে উল্টানো অংশ থেকে সেলাই দিয়ে দিব। অটোমেটিক আপনাদের কাজ অ্যাকুরেট হয়ে যাবে। যদি কোনো কিছু সম্পর্কে না বুঝেন বা না জানেন অবশ্যই ভিডিওটি চালু করে রাখবেন, আর চালু করেই আপনি কাটিং এবং সেলাই কিন্তু স্টার্ট করতে পারেন। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কিন্তু প্রায় ড্রেসটি শেষ হয়ে আসছে। তো এখানে দেখুন এভাবে আমাদেরকে কিন্তু ভাঁজ দিয়ে কলারটি তৈরি করে নিতে হবে। তো আমাদের কিন্তু অলরেডি শার্ট কলারটি লাগানো হয়ে গেছে। এখন আমরা বডি সেলাই করে নিব। বডির মেজারমেন্ট আপনারা ক্লিয়ার করে বডি সেলাই দিয়ে নেবেন। তো যার যতটুকু বডি আসে আপনারা সেক্ষেত্রে কিন্তু ইনসিটিভ দিয়ে মেপে এভাবে বডি থেকে একেবারে নিচ পর্যন্ত সেলাই দিয়ে নেবেন। তো দুইটা করে সেলাই দিবেন। তো আমার এখানে দুই সাইডে কিন্তু সেলাই দেওয়া অলরেডি হয়ে গেছে। আর নিচের ঘেরের অংশে আমাদেরকে কিন্তু হ্যাম সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে একটি সেলাই বসিয়ে দিবেন, তাহলে দ্বিতীয় সেলাইটি দিতে গেলে আপনাদের সেলাইয়ের ফিনিশিংটা খুবই ভালো আসবে। তো এখানে আমি একটি সেলাই দেওয়া দেখিয়ে দিলাম, অপর সেলাইটি আপনারা চিকন করে দিয়ে নেবেন। তো সেলাইটি সেলাই করা কিন্তু খুবই ইজি। তো প্রথম পার্টে আপনারা কাটিং দেখে নেবেন আর এই দ্বিতীয় পার্টে সেলাই। তো এভাবে আপনাদেরকে সেলাই দিয়ে পুরো কমপ্লিট করে নিতে হবে। তো হাতার কাঁধ বরাবর কয়েকটা কুচি দিতে হবে। তো আমরা নর্মালি যেভাবে হাতা জয়েন করি তো এভাবে আমাদেরকে কিন্তু জয়েন করতে হবে। তো আরও একটা সিস্টেম আছে হাতা জয়েনের, তো অবশ্যই আমার পেজের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তো দেখুন এভাবে আমাদেরকে কিন্তু মেপে হাতার আরমহল সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, পরবর্তীতে এই ভিডিওটি কিন্তু আপনার প্রয়োজন হতে পারে। তো দেখুন কিভাবে হাতা জয়েন করতে হয়। তো এভাবে আমাদেরকে মিল করে এই বগলের জয়েন্টের সাথে হাতার জয়েন্ট এভাবে মিল করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে হাতা সেলাই দিয়ে লাগিয়ে নেব। তো আপনারা ভিডিও থেকে কিছু শিখতে পারছেন কি না এবং কোন কোন আপুরা ফুল ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে লিখতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম।